হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দেখো আমি আর আমার মেয়ে তো রাত্রিবেলা বেরোচ্ছি, মেলা দেখতে যাচ্ছি বলে, মেলা দেখতে যাবে বললো, তো আমি আর আমার মেয়ে মেলা দেখতে যাচ্ছিলাম। আর আমাদের এই ডগিটা, কালো ডগিটাই দেখো অন্ধকারে খুঁজে পাবে না। যাই হোক, এই কালো ডগিটা আমাদের পিছন পিছন যাচ্ছিলো, যেই ডগিটা আমি পুষি, ও আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছিলো। এই আমরা রাস্তায় চলে এসেছি আর এই যাচ্ছি হাঁটতে হাঁটতে। আজকে মেয়ের সাইকেল খারাপ হয়ে গেছে, নয়তো আমরা দুজন সাইকেলেই যাই, তো আজকে হেঁটেই যাই মনে করলাম। ও বললো চলো মা হেঁটেই ঘুরে আসি, মেলায় যাবে যাবে বলছিল অনেক দিন ধরে। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতেই। দেখো আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। এই যে মেলা, এই মেলার ভেতর যাব। একটু এডিট করে একদম শর্টে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করেছি, কেন অনেকটা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে না হলে। চট করে সবাই অত বড় ভিডিও দেখতে চায় না, তো শর্ট করে দেখাচ্ছি তোমাদের। এই যে মেলায় ঢুকেছি, এবার উনি চাবির রিং খুঁজে বেড়াচ্ছেন। আমার মেয়ে এত পছন্দ করে চাবির রিং, কি বলবো তোমাদের। সব দোকান ঘুরে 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 উনি চাবির রিং খুঁজে বেড়াচ্ছেন। চাবির রিং যেই মেলায় যাবে সেই মেলা থেকে চাবির রিং কিনবে, সে যত দামি হোক, কম দাম 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত, যত দামি হোক ওনার চাবির রিং লাগবে। একবার যদি পছন্দ হয়ে গেল তো ওটাই লাগবে। তারপরে আমরা মেলা ঘুরে ও বললো ওদিক থেকে মোমো কিনে নিয়ে এসে তারপরে চাবির রিং কিনবো। তো আমরা যথারীতি বেরিয়ে পড়লাম আবার মেলার থেকে মোমো কিনতে। এই দেখো মোমোর কাছে চলে এসেছি, মোমো নিচ্ছি। আর ওই দেখো ওইদিকে আমার বর চিৎকার করছে, ও দেখতেই পারে না ভিডিও এডিট করা বলো, ভিডিও করা, ভিডিও পছন্দ করে না এইসব। তো যাই হোক, ও ওর মতো চিৎকার করছে করুক, আমি আমার কাজ করি। যেহেতু তোমাদের সঙ্গে আমার অ্যাটাচমেন্ট হয়ে গেছে, তো আমার ভালো লাগে, তো আমি সেটাই করছি। তো যাই হোক, যথারীতি আমাদের মোমো কেনা হয়ে গেল। এইবার আমরা ফিরে এসে আবার মেলায় ঢুকবো। মেলায় ঢুকে ও হচ্ছে একটা চাবির রিং যেটা পছন্দ করে গিয়েছিল ওইটাই ও নেবে। তো এই দেখো রাস্তায় আমরা বেরিয়ে দুজনে মিলে দুষ্টুমি করছিলাম, একবার ও একবার আমি। ও বলে মা আমাকে তুলে দাও পেছন থেকে। এই যে মুখ দেখাবে না, মুখ কিছুতেই দেখাতে চায় না। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে আবার বাড়ির দিকে আসছি। এই দেখো আবার মেলায় ঢুকেছি ওই চাবির রিংটা কিনবে বলে। এই যে এই চাবির রিংটা ওনার খুব পছন্দ হয়েছে, এই নিল। চাবির রিংটা নেওয়া হয়ে গেছে। এইবার আর কে দেখে, এইবার আনন্দের চোটে আগে আগে ছুটছে, আগে আগে বাড়ি চলে আসবে। এবার ও আমাকে চেনেই না।
যাই হোক, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, ওনার চাবি রিং কেনা হয়ে গেছে। আমরা এবার বাড়ির পথে ফিরে আসছি। এই যে বাড়ির দিকে এগিয়ে চলে আসছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? এই যে আমাদের বাড়ির সামনে এক মন্দির আছে, কালী মন্দির। আর ওই দেখো আমাদের দোকান দেখা যাচ্ছে, ওই যে দোকানটা Sreejavarieties, Poddar মোড়, বেলঘরিয়া, পায়রাডাঙ্গা। এই যে Sreejavarieties, এই যে এই দেখো A to Z পাওয়া যায় Sreeja varieties. Okay, till then চলো বাই বাই। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আরও অনুপ্রেরণা পাবো, আরও ভিডিও বানাবো। ধন্যবাদ সকলকে।